আমার নাম এনামুল হক নতুন। আমি বগুড়া জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক, গাবতলী উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক। আল্লাহর অশেষ মেহেরবানি, 17 বছর লড়াই সংগ্রাম করে আজকে আর মাত্র একদিন পরে তাই দেশের যে প্রধানমন্ত্রী হবে, তার যে নেতৃত্বে জুলাই আন্দোলন 5 তারিখে যে ঘটনা, এই ঘটনার পর থেকে আজকে সারা বাংলাদেশের মানে সুষ্ঠু একটা নির্বাচন হয়েছে। এই নির্বাচনে সংখ্যাগরিষ্ঠ বিএনপি পেয়েছে, আর মূল নেতৃত্বে বিএনপির চেয়ারম্যান তারেক ভাই। কারণ এই দেশটাকে ভালোভাবে চালাতে গেলে সবার সহযোগিতা দরকার, এটা কিন্তু তারেক রহমান সারা বাংলাদেশে নির্বাচনের যে ক্যাম্পেইন সেখানে কিন্তু বলেছে। আর এই দেশটাকে তার যে 31 দফা দাবি, তার মধ্যে আটটি দফা ইনশাল্লাহ আগামীতে হয়তো এক মাসের মধ্যে তার কার্যক্রম শুরু হবে। তার মধ্যে ফ্যামিলি কার্ড, কৃষি কার্ড, বেকারত্ব, মসজিদের ইমাম মুয়াজ্জিমের যে সম্মানী ভাতা, এভাবে আটটি প্রকল্প নিয়ে কাজ শুরু হবে। আমরা আশা করি আগামী দিন ইনশাল্লাহ ভালো হবে, কারণ তারেক রহমানের যে নেতৃত্ব, এটা গোটাল পৃথিবীতে স্বীকৃতি দিয়েছে তার মানে বক্তব্য এবং কথা এবং কাজে। এবং 25শে ডিসেম্বর বাংলাদেশে যেদিন আসে, 300 ফিটে যে বক্তব্য দিয়েছে 16 মিনিট, ওই 16 মিনিটে যে বক্তব্য দিয়েছে, এই বক্তব্য গোটাল পৃথিবীতে মানে গ্রহণযোগ্যতা পেয়েছে।
আগামীতে চেয়ারম্যান কি পারবে তার মা বাবার আদর্শ ধরে রাখতে? কতটুকু আপনার?
ইনশাআল্লাহ। শহীদ জিয়া রহমানের সন্তান, আপোষের নেত্রী বেগম খালেদা জিয়ার সন্তান তারেক রহমান, যার জন্মভূমি বগুড়া গাবতলী, সে বাপ মায়ের মতো আমরা তো আশা করতেছি তাদের চাইতেও সে ভালো কিছু করবে বাংলাদেশে।
আপনারা বগুড়াবাসী কি প্রত্যাশা করেন তার কাছে?
আমাদের বগুড়াবাসীর প্রত্যাশা যে 17-18 বছর লড়াই সংগ্রাম, মামলা হামলা, জেল জুলুম, জিয়া পরিবার যে নির্যাতিত, বাংলাদেশ মিলে যা নির্যাতিত না হচ্ছে, জিয়া পরিবার তার চাইতে বেশি নির্যাতিত হয়েছে। শুধু বগুড়া জেলা নিয়েই কিন্তু বাংলাদেশ না, বাংলাদেশের মধ্যে বগুড়া জেলা কিন্তু সেখানে জিয়া রহমানের জন্মভূমি, সাবেক প্রধানমন্ত্রী তিনবারের সহধর্মিণী জিয়াউর রহমানের প্রধানমন্ত্রী ছিল তিনবার। আগামী দিনের আর একদিন পর এই দেশের প্রধানমন্ত্রী হবে গাবতলী কৃতি সন্তান।
বিষয়টা কেমন লাগছে যদি একটু বলেন।
এই যে তো আপনি বললেন যে আমরা মুসলমান হিসেবে দুটো ঈদ হয়, এই ঈদের চাইতেও মনে হচ্ছে আমাদের কাছে আনন্দ বেশি বাংলাদেশে।
ধন্যবাদ আপনাকে।
আর আরেকটি কথা না বললি না, যে বিগত দিনে যেঙ্কা একটা জেলাকে মানে সারা বাংলাদেশের বঞ্চিত, গোপালগঞ্জ, টুঙ্গিপাড়া, সেভাবে তারেক রহমান বগুড়াকে করবে না, এটা নিশ্চিত। কারণ 64টা ডিস্ট্রিক্ট মিলেই বাংলাদেশ। উন্নয়ন সকল পর্যায়ে সকল জেলাতে।
ধন্যবাদ।